নমস্কার বন্ধুরা, Rannabanna Tamalika চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি আফগানি মালাই শিক গেভি। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। দুর্গাপুজো স্পেশাল এই রেসিপি আপনাদেরকে শেয়ার করলাম। খুব সহজভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে মিক্সিং জারে মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দেব, আদা কুচি এক চা চামচ, বারোটি রসুনের কুচি দিয়ে দেব, পাঁচটি কাঁচা লঙ্কা দিয়ে দেব। মিক্সিতে একটু ঘুরিয়ে নেব। বোনলেস চিকেন ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, তিনশো গ্রাম চিকেন রয়েছে, দিয়ে দেব। চিকেনে জল ঝরিয়ে রাখতে হবে। এক চা চামচ চিলি ফ্লেক্স, এক চা চামচ গরম মশলার গুঁড়ো, এক চা চামচ জিরার গুঁড়ো, স্বাদ মতন এখানে আমি হাফ চামচের একটু বেশি লবণ দিয়ে দিলাম। ফ্রেশ ক্রিম দিয়ে দেব দেড় টেবিল চামচ। এখানে তিন পিস স্লাইস রুটি দিয়ে দেব। আপনারা ব্রেড ক্রামস দিতে পারেন, এখানে হাফ কাপ ব্রেড ক্রামস লাগবে। ঢাকা দিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। চিকেনের পেস্ট নামিয়ে নিয়েছি। ধনে পাতা কুচি দিয়ে দেব। দু টেবিল চামচ ধনে পাতা দিয়েছি। এখানে আপনারা পুদিনা পাতা ব্যবহার করতে পারেন। ভালো করে মাখিয়ে নেব। সব মাখিয়ে নিয়েছি। হাত পরিষ্কার করে নেব। হাতে তেল লাগিয়ে নিতে হবে, আবার কাবাবের শিকে তেল লাগিয়ে নিতে হবে। এইভাবে চিকেনের পেস্ট থেকে এই শেপ করে নিয়েছি, করে কাবাবের শিকে দিয়ে সেট করে নেব। এইভাবে সেট করে নিয়েছি। সরু মোটা আপনাদের পছন্দ মতো বানিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, এইভাবে কাবাবের শিক বা পেন্সিল দিয়ে কাবাব তৈরি করে নিতে পারেন। এইভাবে সব তৈরি করে নেব। পাউরুটি ব্যবহার করেছি কাবাব ভালোভাবে বাইন্ডিং হওয়ার জন্যে। আপনারা ব্রেড ক্রাম্বস ব্যবহার করতে পারেন।
কড়াইতে সাদা তেল দিয়েছি। তেল হালকা গরম হয়ে গেছে, কাবাবগুলি দিয়ে দেব। লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। হাই ফ্লেমে ভাজলে উপরে ভাজা হয়ে যাবে, ভিতরে কাঁচা থেকে থাকবে। এই কাবাব ভাজলে অনেকটা ফুলে যাবে। খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে বন্ধুরা। এই রেসিপি বড় বড় রেস্টুরেন্টে প্রথম সারিতে রয়েছে। লো টু মিডিয়াম ফ্লেমে চার মিনিট ভেজে নিয়েছি, তুলে নেব। এইভাবে সব ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। সব কাবাব তৈরি করে নিয়েছি। এখানে দু টেবিল চামচ সাদা তেল রয়েছে। একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিলাম, কাজু বাদাম দিলাম চারটি, চাল মগজ দিলাম দু টেবিল চামচ, দুটি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝাল আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। লো টু মিডিয়াম ফ্লেমে হালকা করে ভেজে নেব। এখানে আমি চাল মগজ দিয়েছি, আপনারা চাল মগজ না দিয়ে পুরোটাই কাজু বাদাম দিতে পারেন। পনেরো ষোলোটি কাজু বাদাম দিলেই হবে। কাজু বাদাম কম রয়েছে বলে আমি চাল মগজ দিয়েছি, আপনারা কাজু বাদাম দিয়েই তৈরি করবেন। পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেছে, ধনে পাতা দিয়ে দেব। একটি ধনে পাতা গাছ দিয়েছি, একটু নাড়াচাড়া করে নেব। এখানে তিন মিনিট আমি নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। মিক্সির বাটিতে ভরে নিয়েছি। ঠান্ডা করে ছ টেবিল চামচ জল দিয়ে পেস্ট তৈরি করে নেব। তিন টেবিল চামচ সাদা তেল দিয়েছি। বাটার দিয়ে দেব একটি, দুটি এলাচ, লবঙ্গ পাঁচটি দিয়ে দিব। খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। দু টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম।
আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। বাটারের সাথে মিশিয়ে বেশ সুন্দর একটি গন্ধ বেরিয়েছে। তিন মিনিট ভেজে নিয়েছি লো টু মিডিয়াম ফ্লেমে। পেস্ট করা মশলা দিয়ে দেব। একটু জল অ্যাড করে দেব। মশলা অ্যাড করে দেব। গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব এক চা চামচ।
চাট মশলা হাফ চা চামচ।
গরম মশলা দিয়ে দেব এক চা চামচ। জিরার গুঁড়ো দিয়ে দেব এক চা চামচ। ভালো করে মিশিয়ে নেব। এইভাবে মিশিয়ে নিলে মশলা পুড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। লো টু মিডিয়াম ফ্লেমে মশলা নাড়াচাড়া করে কষিয়ে নেব। আস্তে আস্তে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। দু মিনিট কষিয়ে নিয়েছি। ঢাকা দিয়ে দেব। এক মিনিট পর ঢাকা খুলে নাড়াচাড়া করে নিতে হবে। এখানে কাজু বাদাম পেস্ট দেওয়া রয়েছে, নিচে মশলা বসে যাবে, সেই জন্য একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপর ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। দু মিনিট পর ঢাকা খুলে দিলাম। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। ফেটানো টক দই দিয়ে দেব হাফ কাপ। লবণ দিয়ে দেব স্বাদ মতো। টক দই দেওয়ার পর লো ফ্লেমে রাখতে হবে, হাই ফ্লেমে রাখলে টক দই কেটে যাবে। এইভাবে নাড়তে নাড়তে স্মুথ একটি গ্রেভি তৈরি হয়ে যাবে। একটু ঢাকা দিয়ে দেব। এক মিনিট জাল করে নিয়েছি, ঢাকা খুলে দিলাম। ঢাকা খুলে আমি দু মিনিট কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখানে আমি গরম জল অ্যাড করে দেব গ্রেভির জন্যে। যেমন গ্রেভি করবেন সেই অনুপাতে গরম জল দেবেন। এখানে আমি এক কাপ গরম জল ব্যবহার করেছি। ঢাকা দিয়ে দেব।
ঢাকা দিয়ে দু মিনিট ফুটিয়ে নিয়েছি। কাবাব দিয়ে দেব। কসুরি মেথি দিয়ে দেব এক টেবিল চামচ। এখানে আমি এক চা চামচ মিষ্টি ব্যবহার করেছি, আপনারা মিষ্টি নাও দিতে পারেন। টক দই রয়েছে, মিষ্টি দিলে স্বাদের ব্যালেন্সটা খুব ভালো আসে, তাই আমি একটু মিষ্টি ব্যবহার করেছি। ঢাকা দিয়ে দেব। লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। ফ্রেশ ক্রিম দিয়ে দেব। চার টেবিল চামচ ফ্রেশ ক্রিম দিয়েছি। ফ্রেশ ক্রিম দিয়ে এক মিনিট ফুটিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। সুন্দর একটি মসৃণ গ্রেভি তৈরি হয়ে গেছে। গ্রেভি আপনাদের পছন্দ মতো রাখবেন। এখানে হাফ পাতিলেবুর রস দিয়ে দেব। তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আফগানি মালাই শিক গেভি। গরম ভাতের সাথে রুটি পরোটা সাথে খুবই ভালো লাগবে। আপনারা ট্রাই করবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।